আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে একটা খুবই সুস্বাদু বিরিয়ানি রান্না করব। প্যাকেটের গায়ে সব কিছু লিখাই থাকে কিভাবে কি ডিরেকশন নিতে হবে। আমি সেই অনুযায়ী আমি বিফ নিয়ে নিয়েছি, সাথে পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুন বাটা, টক দই, লবণ আর বিরিয়ানির যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। তারপর ইনফ্যাক্ট আমি বিরিয়ানির মশলার গায়ে যেভাবে লেখা ছিল সেভাবেই আমি সেই ডিরেকশন অনুযায়ী কাজটা করেছি। সব কিছু মেখে আমি চুলায় বসিয়ে দিয়েছি। বিফটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। এটা অলমোস্ট হাফ সিদ্ধ হয়ে গেছে। আমার কাছে মনে হয় বিরিয়ানি রান্না করাটা একেবারেই সহজ যদি সব টিপসগুলো ভালো মতো ফলো করা যায়। এর মধ্যে আমি বিরিয়ানির চালটা ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন পানি ঝরানো চালটা আমি সুন্দর করে সিদ্ধ করে নিব। এখানে আমি কিছু প্রয়োজনীয় মশলা দিয়েছি, গোটা মশলা। পোলাওটা হয়ে গেলে আমি বিরিয়ানির যে বিফটা আছে সেটা পোলাওর সাথে দিয়ে দিব। হাফ সিদ্ধ হওয়ার পর আমি বিফটা অ্যাড করেছি। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর সাথে পরিমাণ মতো ঘি ছিটিয়ে দিব। তারপর আমি একটু দমে রেখে দিব এটা সিদ্ধ হওয়ার জন্য। বিরিয়ানি এক একজন এক এক স্টাইলে রান্না করে। আমার কাছে মনে হচ্ছে এই রেসিপিটা খুবই সহজ। আমি আরও অন্যান্যভাবেও বিরিয়ানি রান্না করেছি, আমার কাছে এটা বেস্ট লেগেছে আর খেতে অসম্ভব মজা হয়। আমার বিরিয়ানি অলরেডি হয়ে গেছে। ট্রাস্ট মি, এটা এত পরিমাণ মজা ছিল, এটা না খেলে আসলে বোঝা যাবে না, অসম্ভব মজা হয়েছে। একটু পর আমি প্লেটে সুন্দর করে সার্ভ করে আপনাদেরকে দেখাবো কতটা ঝরঝরা হয়েছে আর খুবই সুস্বাদু হয়েছিল। আমি এখানে সালাদ আর লেবু দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক। আল্লাহ হাফেজ সবাইকে।